প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বুয়েটে আর কি ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করছে, অর্থাৎ যারা বুয়েটে ভর্তি হতে চান, অর্থাৎ ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আবেদন কবে থেকে শুরু হবে এবং আবেদনের পরীক্ষাটা কবে হবে সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All Education Update এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর যারা আমাদের চ্যানেল আর কি নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেল পেজে ঘুরে আসবেন। আর আমি আপনাদেরকে দেখিয়েছি বুয়েটে ভর্তি পরীক্ষা সংক্রান্ত যে তথ্যগুলো দিয়েছে। বুয়েটে ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ 2025-26 শিক্ষাবর্ষে প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আগামী 16ই নভেম্বর থেকে আবেদন প্রক্রিয়া শুরু, চলবে ডিসেম্বর পর্যন্ত। তো আবেদনের ক্ষেত্রে যে সকল তথ্যগুলো আর কি আপনার প্রয়োজন হবে, অর্থাৎ আবেদন করার ক্ষেত্রে কত টাকা সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো 2025-26 শিক্ষাবর্ষের প্রকৌশলী প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বুয়েটের ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আগামী 16ই নভেম্বর 2025 আবেদন প্রক্রিয়া শুরু। আবেদন প্রক্রিয়া চলবে 2 ডিসেম্বর পর্যন্ত। আবেদনকারী প্রার্থীরা 4 ডিসেম্বর পর্যন্ত আবেদন ফি জমা দিতে পারবেন এবং বিজ্ঞপ্তি অনুযায়ী ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 10 জানুয়ারি। মডিউল এ এবং বি ক্যাটাগরিতে সকাল বিকাল দুই শিফটে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবার প্রাথমিক বাছাই পরীক্ষা থাকছে না, কেবলমাত্র লিখিত পরীক্ষার মাধ্যমে ভর্তিযোগ্য প্রার্থীদের বাছাই করা হবে। তবে আগের মতো মৌখিক পরীক্ষা দিতে হবে শিক্ষার্থীদের। এবং ভর্তি পরীক্ষার দুই ক্যাটাগরি তথ্য প্রকৌশল বিভাগসমূহের নগর অঞ্চল পরিকল্পনা বিভাগ এবং প্রকৌশল এবং কৌশল বিভাগসমূহ নগর অঞ্চল পরিকল্পনা বিভাগ, স্থাপত্য বিভাগের ক্ষেত্রে আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 1300 টাকা ও 1500 টাকা। ভর্তির জন্য নির্বাচিত অপেক্ষমান প্রার্থীদের নাম সহ মেধা তালিকা সম্ভাব্য 7 ফেব্রুয়ারি প্রকাশিত হবে। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের যোগ্যতা প্রার্থীকে বাংলাদেশের যে কোনো মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ও মাদ্রাসা বোর্ড হইতে, কারিগরি শিক্ষা বোর্ড হইতে গ্রেডিং পদ্ধতিতে গণিত, পদার্থবিজ্ঞান ও রসায়ন সহ জিপিএ 5 এর স্কেলে ন্যূনতম জিপিএ 4 পয়েন্ট পেয়ে মাধ্যমিক সার্টিফিকেট দাখিল বা সমান পরীক্ষায় পাশ করতে হবে, অথবা বিদেশি শিক্ষা বোর্ড হইতে সমমান কমপক্ষে সমতুল্য গ্রেডে পেয়ে পাশ করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে প্রার্থীকে বাংলাদেশের যে কোনো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বোর্ড ও শিক্ষা মাদ্রাসা শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড, উচ্চ মাধ্যমিক আলিম সমমান গ্রেডিং পদ্ধতিতে জিপিএ 5 এর মধ্যে জিপিএ 5 এর 5 উচ্চতর গণিত, পদার্থ, রসায়ন ও বিষয়সমূহ প্রতিটিতে ন্যূনতম জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আলিম ও সমান পরীক্ষায় পাশ করতে হবে অথবা বিদেশি শিক্ষা বোর্ড থেকে সমান পরীক্ষায় কমপক্ষে সমতুল্য গ্রেড নম্বর পেয়ে পাশ করতে হবে। যেসব প্রার্থী 2022 সালে মাধ্যমিক ও তার সমান পরীক্ষায় 2024 খ্রিস্টাব্দ উচ্চ মাধ্যমিক তার সমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, কিন্তু উচ্চ মাধ্যমিকে তার সমান পরীক্ষার তাদের সংশোধিত ফলাফল 14 ডিসেম্বর 2024 তারিখের পরে শিক্ষা বোর্ডের প্রাপ্ত হয়েছেন, সেক্ষেত্রে তাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, মাদ্রাসা শিক্ষা বোর্ড ও কারিগরি শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক আলিম সমমান পরীক্ষায় জিপিএ 5-এর মধ্যে 5, উচ্চতর গণিত, পদার্থ, রসায়ন বিষয় সহ প্রত্যেকটি বিষয়ে জিপিএ 5 পেয়ে উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক, আলিম সমমান পরীক্ষায় পাশ করতে হবে অথবা বিদেশি শিক্ষা বোর্ড হইতে পরীক্ষায় কমপক্ষে সমতুল্য গ্রেড নম্বর পেয়ে পাশ করতে হবে। সকল সঠিক আবেদনকারীর মধ্যে হইতে প্রথম থেকে দেখতে পারছেন এখানে 1000 আর কি 10,000তম সব পর্যন্ত আবেদনকারী ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে দেওয়া হবে। এ বাছাইয়ের জন্য যথাক্রমে আবেদনকারী উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষা, উচ্চতর গণিত, পদার্থ এবং রসায়ন বিষয় তিনটিতে মোট নাম্বার এবং উচ্চতর গণিত ও পদার্থ বিষয়ে প্রাপ্ত নম্বরকে অগ্রাধিকার ক্রম হিসাবে বিবেচনা করা হবে। তবে 1000 আর কি 10,000 আবেদনকারীর ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পরীক্ষার উচ্চতর গণিত ও পদার্থবিজ্ঞান, রসায়ন বিষয়ে প্রত্যেকটি তিনটিতে প্রাপ্ত নম্বর একই হলে উক্ত নম্বর প্রাপ্ত সবাইকে 10,000 আবেদনকারী হিসাবে বিবেচনা করা হবে, পরীক্ষা অংশগ্রহণের সুযোগ প্রদান করা হবে। আর দেখতে পাচ্ছেন এখানে আরও যে নিয়মাবলী দেওয়া রয়েছে, খ জিসিই ও লেভেল এবং জিসিই এ লেভেল পাশ করা প্রার্থীদের ভর্তি পরীক্ষা অংশগ্রহণের জন্য জিসিই ও লেভেলের পরীক্ষায় কমপক্ষে 5টি বিষয় গণিত, পদার্থ ও রসায়ন, ইংরেজি সহ প্রত্যেকটি ন্যূনতম বি গ্রেড ও জিসিই এ লেভেলের পরীক্ষায় গণিত, পদার্থবিজ্ঞান ও রসায়ন তিনটিতে বিষয়ে যে কোনো দুইটিতে এ গ্রেড, একটিতে বি গ্রেড পেয়ে পাশ করতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে আরও যে কথাগুলো বলা রয়েছে, ন্যূনতম যোগ্যতা জিসিই ও লেভেলের, জিসিই এ লেভেলের পরীক্ষার ফলাফল প্রাপ্ত সঠিক আবেদনকারীর মধ্যে হইতে উল্লেখিত নির্ধারিত গ্রেডের ভিত্তিতে বাছাই করে প্রথম ও 300 পর্যন্ত আবেদনকারী ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে দেওয়া হবে। এ বাছাইয়ের জন্য আবেদনকারী জিসিএ লেভেলের পরীক্ষায় গণিত, পদার্থ বিষয়ে প্রাপ্ত গ্রেডকে অগ্রাধিকার ক্রম হিসাবে বিবেচনা করা হবে। গ ন্যূনতম যোগ্যতা পূরণ সাপেক্ষে ক্ষুদ্র নিগোষ্ঠী হলে সঠিক আবেদনকারী ভর্তি পরীক্ষা অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য আবেদনের তালিকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। আর আসন সংখ্যা দেখতে পারছেন, পার্বত্য চট্টগ্রাম এলাকার ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে বিভাগসমূহের নগর অঞ্চল পরিকল্পনা বিভাগের মোট 3টি স্থাপত্য, একটি সংরক্ষিত আসন সহ মোট আসন সংখ্যা 1300।
9টি। আবেদন করার নিয়ম দেখতে পাচ্ছেন, আবেদন করার জন্য guideline for admission to under graduate programme বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে অর্থাৎ www.buet.ac.bd এই ওয়েবসাইটে পাওয়া যাবে। ওয়েবসাইটের প্রদত্ত নির্দেশনা মোতাবেক আবেদন ফর্ম পূরণ করে অনলাইন সাবমিট করতে হবে। তো দেখতে পাচ্ছেন সাবমিট করা শেষে অ্যাপ্লিকেশন সিরিয়াল নম্বর প্রদান করা হবে। পরবর্তী নম্বরে উপর ভিত্তি করে বুয়েটের ওয়েবসাইটে নির্ধারিত পদ্ধতিতে ফি প্রদান করতে হবে এবং আবেদন ফর্মটি চূড়ান্ত দাখিল করতে হবে। তো আশা করি আপনারা এই বুয়েটের ভর্তি বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন এডুকেশন বিষয়ে ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।